আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের Rum Cookhouse and Islamic Lifestyle চ্যানেলে। আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির রান্নাঘরের দৈনন্দিন রান্না। দেখুন তো আজকের মেনুতে কি কি আছে, আশা করি আপনাদের ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ হাফেজ।